Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আমি এবং আমার পরিবারও সুস্থ আছি এবং ভালো আছি। নতুন জায়গায় কিন্তু সকাল থেকেই কিন্তু ব্লগটা শুরু করলাম। আজকেই কিন্তু এই এক সপ্তাহর বেশি হয়ে গেল আর কি এখানে এসছি। তো আজকে প্রথম আর কি এখান থেকে ডেলি ব্লগ যেটা সেটা শুরু করলাম আর কি ফ্রেন্ডসদের সাথে। তো ভাবলাম অনেক দিনই তো গেল আর কি এই সমস্ত গোছ গাছ করা, বাবা সে যে কী কষ্টকর সে আর কি বলবো, খুবই কষ্টকর ব্যাপার। যাই হোক, সকাল সকাল উঠে কিন্তু রান্নাবান্না শুরু করে দিয়েছি। ভাতটা বসানোর জন্য হাঁড়ির মধ্যে চালটা নিয়েছি, সেটা কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি আর কি। খুব বেশি সময় রাখবো না আর কি, কেননা এমনি একটু লেট হয়ে গেছে, শীর্ষেন্দুর পাপা যাবে ডিউটি, তো সেই কারণে তাড়াতাড়ি করতে হবে। আর সেরকমভাবে মাছ টাছও কিছু নিয়ে আসা হয়নি, মানে যতটুকু নিয়ে আসা হয়েছিল ততটুকু খাওয়া হয়ে গেছে আর কি। আর এখন এই ডিমটাই রয়েছে, তো সেটা দিয়ে রান্নাবান্না হবে আর কি। মাছ কিছু নিয়ে আসা হয়নি। আসলে এখানে প্রত্যেক দিন কিন্তু অ্যাভেলেবেল মানে ভালো মাছ কিন্তু পাওয়া যায় না, কী কী বার যেন পাওয়া যায়, আর বাকি দিনগুলোতে কিন্তু পাওয়া যায় না। মানে আমি এখনও পর্যন্ত ঠিক করে মানে বুঝতে পারিনি সেই হিসাবটা আর কি। মানে সোমবার, বুধবার আর শুক্রবার বোধহয় মাছ পাওয়া যায়, আর মানে ভালো মাছ পাওয়া যায়। বাকি দিনগুলোতে আর কি খুব একটা ভালো মাছ পাওয়া যায় না আর কি। তো সেই কারণে মানে বাড়িতে যা আছে তাই দিয়েই কিন্তু কোনোভাবে চালিয়ে নিতে হবে। ভাতটা এখন বসিয়ে দেবো, আর করব ডিমের ঝোল, আর সাথে করব ডাল করব। আর এদিকে দেখেছেন একটা ডিম ভেঙে গেছে, আর সেই ডিমটা ভেঙে গিয়ে চারিদিকে হয়ে ইয়ে হয়েছে, মানে ডিমগুলো পুরো আটকে আটকে গেছে আর কি। তো এখন যদি ওইগুলো টানাটানি করতে যাই সমস্ত ডিমগুলোই ভাঙবে। তো সেই কারণে আমি কাগজটা আর কি ভিজিয়ে নিয়েছি, ভিজিয়ে নিয়ে রেখে দিয়েছি। এখন দেখুন কাগজটা আটকে গেছে ডিমের গায়ে, কিন্তু মানে ঠিকঠাক মতন উঠে আসছে আর কি আস্তে আস্তে। একটা ডিমই ভেঙেছে, কিন্তু সেটা থেকে এই অবস্থা আর কি। আর মাছ নিয়ে এসছে, একটুখানি দেরি করেই নিয়ে এসছে, সামনে যা পাওয়া গেছে আর কি ওই একরকম মাছই নিয়ে এসছে। আর আমাদের বাড়ির একদম সামনাসামনি চিকেনের দোকান আছে, তো সেখান থেকে চিকেনটা নিয়ে এসছে। আসলে চিকেনটা নিয়ে আসার কারণ আছে, আজকে নিয়ে আসতো না, কিন্তু সামনে মানে কার পরের দিনকেই হবে হলো পিকনিক আর কি আমাদের। তো সেই কারণে আমি বললাম যে চিকেনটা আগে থেকেই নিয়ে এসে রাখো, না হলে পরের দিনকে এত তাড়াহুড়োর মধ্যে নিয়ে আসা তখন আবার অসুবিধে হবে আর কি। আগে থেকে রেডি করা থাকলে সকাল সকাল ম্যারিনেট করে রাখতে পারবো আর কি। তো সেই কারণে আমি বললাম যে ঠিক আছে চিকেনটা নিয়ে এসে রাখো। আর এখানে দেখছেন মাটির হাঁড়িটাও কিন্তু বাজার থেকে কিনে নিয়ে এসছে। অ্যাকচুয়ালি কি এখানকার আশেপাশের হলো এত খালি জায়গা আর কি, তো আমরা ঠিক করেছি যে একটা ফ্যামিলি পিকনিক করব আর কি। তো সেই কারণে মাটির হাঁড়ি নিয়ে চলে এসেছি। আর নিয়ে এসেছি মানে শীর্ষেন্দুর পাপা নিয়ে এসছে আর কি। তো আমি এটাকে মোটামুটি একটুখানি ধুয়ে টুয়ে রেখে দিচ্ছি আর কি। যখন যাবো তখন আরও ভালো করে ধুয়ে নেবো। এখন মোটামুটি একটুখানি হাঁড়িতে জল দিয়ে রাখছি যাতে মানে সুবিধা হয় আর কি। মাটিটার মধ্যে থাকে না, খিচখিচে টাইপের থাকে, তো অসুবিধা হয় আর কি।
যখন রান্না করব তখন ওই হাতা দিয়ে নাড়ানোর সময় মানে মাটি উঠে আসবে, সেই কারণে আমি ভাবলাম একটুখানি ভিজিয়ে রাখি। আর এখানে শীর্ষেন্দুর পাপার যেরকম স্বভাব আর কি, বারে বারে চা চাওয়া, তো সেই অনুযায়ী কিন্তু আমি এর ফাঁকে ফাঁকেই কিন্তু চা করে করে ওকে দিচ্ছি। আগের যে ফ্লাক্সটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে, সেই কারণে বারে বারেই আর কি চা করতে হচ্ছে। তো একটা কিনতে হবে আর কি, তবে গিয়ে এই সমস্যা আর কি সুরাহা হবে। যাই হোক, মাছটা আর চিকেনটা এইগুলো দুটো ধুয়ে রেখে দেবো। আর অন্যদিকে ডিমটাও কিন্তু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি যাতে ডিমের গায়ে কিছু লেগে না থাকে। আজকাল ডিমের গায়ে যা কিছু অনেক কিছু লেগে থাকে না, সেইগুলো কিন্তু ব্রাশ দিয়ে পরিষ্কার করতে করতে কিন্তু অনেকটা সব মানে সময়ও কিন্তু অনেকটা যায় আর কি। অথচ আবার না করলেও নয়, করতে তো হবেই। আর কাগজটাও লেগেছিলো না, তো সেই কারণেও আবার ভালো করে ভালো মানে ঘষতে হচ্ছে। আর ওই ডিমটাও ভেঙে গেছিলো, সেই কারণে মানে আরও ওটার পিছনে বেশি পরিশ্রম করতে হচ্ছে। আর মানে শুধু রান্না বান্না নয়, আরও অন্যান্য কাজকর্মও কিন্তু এখনও আমাদের শেষ হয়নি। মানে বাইরে যে সমস্ত কাজকর্মগুলো ছিল আর কি, সেইগুলো কিন্তু এখনও আমাদের চলছে। মানে গেট টেটগুলো রং করা, মানে আমাদের নয়, মানে যার বাড়ি আর কি, নতুন বাড়ি তো পুরো মানে ভাড়া দেওয়া হিসাবেই ব্যবহার করা হয়েছে, মানে বাড়ি এখনও পর্যন্ত পুরোটা কমপ্লিট করা হয়নি, তো সেই কারণেই সেভাবেই আর কি চলছে এটা। আর যেহেতু এখনও কাজকর্ম সেরকমভাবে শেষ হয়নি, মানে বালি সিমেন্টের কাজ, রঙের কাজ, এগুলো, তারপরে টাইলসের কাজ, টাইলস বারবার কাটার জন্য যে ধুলোগুলো হচ্ছে সেগুলো বারে বারেই ঘরের মধ্যে মানে দরজা দরজা দিয়ে রাখলেও দরজার নিচ দিয়ে দিয়ে বারে বারে ঘরের মধ্যে আসছে। এই কারণে কী করতে হচ্ছে বলুন তো, কাজকর্মও অনেকটা বেশি বেড়ে গেছে আর কি। এদিকে দেখুন ফ্রিজে কৌটোগুলোও কিন্তু এখনও ভালো করে গুছিয়ে উঠতে পারিনি, মানে কোনোভাবে রেখে দিয়েছি আর কি, ভালো করে রাখা হয়নি সাজিয়ে গুজিয়ে, সেগুলো এখন আস্তে আস্তে করে ঠিকঠাক করে নিচ্ছি। যখন যেখানে যা রাখার দরকার সেখানে রেখে দিয়েছি, এবার আস্তে আস্তে আর কি ঠিকঠাক করে রাখতে হবে আর কি। একদিকে তো ঘরের মধ্যে গোছানো রয়েছে, বাইরেও কিন্তু এই সমস্ত গোছগাছগুলো কিন্তু সমান তালে আর কি চালিয়ে যেতে হচ্ছে। দেখুন মাছগুলোও কিন্তু ধুয়ে নিচ্ছি আমি। আর পিকনিকের ব্যাপারটা কি বলুন তো, কালকে ওর বাবার রেস্ট আছে তো সেই কারণে আমরা ঠিক করেছি যে ওই মানে আশেপাশে যে সমস্ত খালি জায়গাগুলো রয়েছে সেগুলো আজকে বিকালবেলা একবার দেখতে যাব। মানে ওর পাপা দেখে এসছে, কিন্তু বারবার আমাকে বলছে চলো তোমার পছন্দ হয় কি না একবার দেখে আসো। আমি আগে থেকে দেখে এলাম, পছন্দ করে এলাম, তারপরে দেখা গেল তুমি বললে না না এই সমস্ত জায়গায় পিকনিক করা যাবে না আর কি। তো সেই কারণে আমারও একবার যেতে হবে বিকালে, মানে জায়গাটা গিয়ে দেখে আসবো যে কেমন জায়গা, কি দেখে এসছে। খুব বেশি দূর নয়, বাড়ির একদম পাশেই হবে, কিন্তু তাহলেও মানে একবার যেতে হবে আর কি। আপনাদের সঙ্গেও শেয়ার করব। আরেকটা কথা হলো কি বলুন তো, আরেকটা কথা কি বলুন তো, প্রথমে তো আপনাদের মানে আগের একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে জটাধারী প্যাকার্স মুভার্সটা অ্যাভয়েড করবার জন্য, বা যদি কেউ যোগাযোগ করেও থাকেন আর কি, তো ভালো করে বুঝে শুনে আর কি যোগাযোগ করবেন। আমরা এইবারে যখন জাজপুরে যখন এলাম তখন কিন্তু আমরা রুদ্র প্যাকার্স মুভার্স দিয়ে কাজটা করিয়েছি আর কি। তো ওরা মোটামুটি খারাপ করেনি, ঠিকঠাকই করেছে আর কি। চলে যায়, একটুখানি দেখতে হয়েছে, একটুখানি স্লো কাজকর্ম করেছে, মানে প্যাকিং বা এমনি মানে করছে তো করছে, এই করতে গিয়ে বেশ অনেকটা লেট আর কি হয়েছে আমাদের।
এদিকে দেখুন কথা বলতে বলতে কিন্তু ভাতটাও হয়ে গেছে, ভাতটা উবুর দিয়ে দিয়েছি। এখন কিন্তু মানে ভাতের মধ্যেই দিয়েছিলাম ডিম সেদ্ধগুলো, ভাত উবুর দেওয়ার আগে ডিম সেদ্ধগুলো নামিয়ে নিয়েছিলাম আর কি, কেননা ভাত উবুর দেওয়ার পরে না ডিম সেদ্ধগুলো আর নামানো যায় না, অসুবিধা হয়, মানে ভাতটা ঘেটে ঘেটে তুলতে হয় তো অসুবিধা হয়ে যায় আর কি, ভাতটাও নষ্ট হয়। তো সেই কারণে সমস্ত কিছু এগুলো ছাড়িয়েও নিলাম। আর এদিকে পেঁয়াজ টেয়াজ যা যা লাগে সমস্ত কিছু গোছগাছ করে নিয়েছি। তো চলুন আর বেশি কথা বাড়াবো না, আজকের মতন এখানেই শেষ করছি। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আরেকটা কথা হলো যে এখানে এত গরম না যে মানে কী আর বলবো, বলে বোঝানো যাচ্ছে না। নিচের তলায় আমরা ইচ্ছে করেই নিয়েছি আর কি, যেহেতু এইদিকে প্রচণ্ড গরম হয়, মানে আগে পারাদ্বীপে তো আপনারা জানতেনই যে আমাদের যেহেতু ওপর তলায় ছিল বলে কতটা গরম হতো আর কি। তো এইখানে নিচের তলাতে নিয়েও কিন্তু দেখছি কি যে একই অবস্থা আর কি। তো যারা মানে পারাদ্বীপেও, মানে পারাদ্বীপ থেকেও তো ট্রান্সফার হয়ে এসছে অনেকে, এবার তারা যারা নিচের তলায় থাকতো তারা ওপর তলায় নিয়েছে, তাদেরকে রীতিমতো এখনই এসি কিনে নিতে হয়েছে আর কি। আমাদের তো এখনও সেরকম কিছু অবস্থা হয়নি আর কি কিনতে হবে, কিন্তু এমনি প্রচুর গরম। তো যাই হোক, এদিকে দেখুন শীর্ষেন্দুকে ওইদিকে পড়াচ্ছিলাম, ওর ঘরেও পড়ছিল, এদিকে আমাকে নিয়ে এসে দেখাচ্ছে আর কি যে মা কী লিখবো না লিখবো কী করবো। আমি এদিকে রান্না করছি আর ওকে পড়াচ্ছি আর কি। এদিকে কড়াইটাও গরম হয়ে গেছে, ডিমটা ভেজে নিয়ে তারপরে আলুটা দেবো, দেওয়া হয়ে গেলে তারপরে এমনি সিম্পল পেঁয়াজ টমেটো দিয়ে আর ওদিকে একটুখানি আদা আর রসুন দিয়ে আর একটু জিরে গুঁড়ো দিয়ে আর লঙ্কা তো এমনি দেবোই আর কি অল্প করে, এইভাবে কিন্তু ডিমের ঝোলটা বানাবো। আর ওদিকে মুসুর ডালটা খুব সিম্পলভাবেই করব। তো চলুন আজকের মতন টাটা।